আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, কেন এই কথা বললাম। প্রথমে আমি ফিরে যাই, চলেন। মুকদ্দমাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, একটা উসুলি কায়দা আপনাদেরকে শিখিয়ে দিই। Preparation of preparation of the wajibat, that is also wajib. Preparation of the wajibat, that is also wajib. That is also wajib. সেটা কি আপনি বলেন তো? উযু করা, জেনারেলি উযু করা কি? জেনারেলি উযু করা কি? না না, আগে আপনার একটা জিনিস শুনতে হবে আপনাদের। আমি কোনো কথার খণ্ডন করতে উঠিনি, এটা বুঝুন, মাফ করবেন। আমি কোনো কথা একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করছি না। আমি উম্মি নিয়ে আজ আমার সাবজেক্ট নয়, আজকে বিক্ষিপ্ত আলোচনা করছি। এই বিক্ষিপ্ত আলোচনার মধ্যে আপনি আশা করছেন কেন কোরআন হাদিসের? তাহলে পুরো দলিলটা দিয়ে দিন। আমার দু ঘন্টা উম্মি নিয়ে তো আজকে আলোচনা নয়। কথাটা আমার বুঝতে পারছেন? আমি এখানে এসেছি বিভিন্ন এলাকার পরিস্থিতি থেকে, আপনাদের প্রেক্ষাপট থেকে, সব কিছু দেখে সার্বিক একটা আলোচনা করতে এসেছি। অতএব এখানে একটা বহুমুখী আলোচনা থাকবে, একটা বিষয় নিয়ে পড়ে থাকলে তো হবে না। সূক্ষ্ম কথার মার প্যাচে চালাকি তো করতে গেলে হবে না, এখানে চালাকি তো মানুষ বুঝবে। আজকে আপনি বলেন সমাজ জর্জরিত হয়ে আছে পণ প্রথা থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, আপনার যত রকম বাজে কাজ কর্মর মধ্যে আমরা মুবতালা হয়ে যাচ্ছি। তো সব দিকটাই তো টাচ দিতে হবে। আল্লাহ আপনাকে আমাকে সেই সব জায়গা থেকে হেফাজত করুক। কথা বুঝতে পারছেন? আপনারা জানেন, আজকে এই ছেলেটাকে দেখে আমার মনে পড়ে যাচ্ছে, বুঝলেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাজারে রঙের দায়িত্ব তুমি নিয়েছিলে না? এটা তোমার এখানে বাড়ি? হ্যাঁ, পাশের পাড়ায়। এটা আমি কোনো সাজা, তুমি এখানে আসবে আগে আমার সঙ্গে তোমার কথা হয়েছিল? হ্যাঁ, তুমি এখানে আসবে আমি জানি কি জানি না? আহ আল্লাহু আকবার। এই ছেলেটা বসে আছে, জিজ্ঞাসা করুন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাজারের যখন রং কমপ্লিট হয়ে গেল, হয়ে যাওয়ার পর আমি ওকে এসে বলছি যে বাবা কোন জায়গায় রং বাকি আছে আমাকে একটু বলো। হাকিকাত বলছি শোনেন, কারণ যে ম্যানেজার দাঁড়িয়ে কাজ করিয়েছে সে ম্যানেজার একটা খাব দেখেছিল, আর এই একই খাব আমি দেখেছিলাম, আর পরে ও আবার খাব দেখেছিল। আমি বলে দিচ্ছি আজকে সবার সামনে।
খাবে দেখছে যে ম্যানেজার সাহেবও দেখছে, আমিও খাব দেখেছি যে মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলাকে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখছে। স্বপ্ন আমি দলিল হিসাবে দাঁড় করাচ্ছি না, জোহালাদেরকে আমি বলছি এটাকে নিয়ে মন্তব্য করবে না। আমি একটা খবের কথা বলছি। এখন যদি এটাকে নিয়ে প্রশ্ন তোলো তাহলে আমি খবের অনেক বড় বড় দলিল দিয়ে দিতে পারি। খব দেখে অনেক কিছু হয়েছে। আলহামদুলিল্লাহ, সৈয়দ আহমদ বেল্লভী রহমাতুল্লাহি আলাইহির যে মাশরাব পূর্ব ভারতে, ভারতবর্ষে যেখানে এসেছে তারা এটার প্রতি সন্দেহ করে না। করে কারা? নজদি যারা, তারা করে। এবারে বুঝে নিন সৈয়দ আহমদ বেল্লভী রহমাতুল্লাহ আলাইহি কোন কোন মাশরাব আমাদের এখানে কোন নৌকা ধারা চলছে, মাসলা হাল হয়ে যাবে। তারা অবিশ্বাস করে না। ও বসে আছে বলে আমি বলছি যে একই স্বপ্ন দেখেছে, কোথায় রং হতে বাকি আছে দেখ তো খুঁজে। কেন মুজাদ্দিদে জামানকে ম্যানেজার সাহেব স্বপ্ন দেখেছে যে কবে কাজ শেষ হবে। ও আমাকে বলছে ভাইজান কাজ শেষ হয়ে গেছে। আমি না ঠিক করে বল। না ভাইজান কাজ শেষ হয়ে গেছে। আমি না ঠিক করে বল, কাজ শেষ হয়ে গেছে। সবাই দাদা হুজুরের সিলসিলা মাজারে খেদমত করে এসে বা কোনো কাজ করে অর্থ পায়, টাকা পায়। ও দাদা হুজুর কেবলার মাজারে কাজ করে বিনিময়ে কি পেয়েছে আর সবার সামনে স্বীকার করত? বল, দাঁড়িয়ে বল। বসে বল।
দাদা পীরের হক সিলসিলা সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান মোহতারাম কায়দান হুজুর কিবলা। নারায়ে তাকবীর।
শুনুন, আমার ইউটিউবার ভাই যারা আছে, মিডিয়া পার্সন যারা আছে, আমি প্রত্যেকের কাছে বলবো এই মুহূর্তে যে এটাকে মেহরাব হুজুরের কারামত খবরদার এই এই ধরনের ভাষা লিখে আমায় গালাগাল খাওয়াবে না। এটা একটা বাস্তব, এটা একটা বাস্তব সত্য কথা। আর আমার মাশাআল্লাহ এরা আমাকে খুব মহব্বত করে, আমি জানি। তো ওকে আমি একটা চড় মেরেছিলাম, মারার পরে ও স্বপ্নে দেখেছে, আর একই স্বপ্ন আমার ওই ম্যানেজার সাহেব আবার দাদা হুজুরকে ওই রাত্রে দেখেছে যে মুজাদ্দিদ জামান মাজারের মানে সামনে মুখটাই যেন দাঁড়িয়ে আছেন আর ডান দিকে তাকাচ্ছেন, খুব করুণ নজরে তাকাচ্ছেন। আর দরবার থেকে বাড়িয়ে ডান দিকে যে কবরটা একটু দূরে গলি দিয়ে ঢুকার সময় বাঁহাতে পড়ে, ওটা কার কবর? আহা, দাদা হুজুরের আম্মার কবর। আর সত্যি বলছি, দাদা হুজুরের আম্মার কবরটা তখন রং হয়নি।
কথা বুঝতে পারছেন? তারপরে দেখ আমাদের মনে হলো যে এরকম হুজুর বেরিয়ে এরকম ডান সাইডে খুব মন খারাপ করে তাকিয়ে, যে একভাবে তাকিয়ে আছেন, মন খারাপটা আমাদের বোঝার ক্ষমতা নেই। এটাকে ম্যানেজার স্বপ্ন দেখেছিল আর ও দেখেছিল। পরের দিন আমি বাইরে বেরোবার আগে ও দাদা হুজুরের আম্মার কবর রং টং করে একদম সুন্দর করে ফিনিশ করে দিয়েছে, ঠিক আছে। এরা তারপরে আমি ওকে বুকে করে জড়িয়ে ধরে আমি বললাম, দেখ ব্যাপারটা যা বলার ও তো বললো আপনাদের, যেখানে আমাকে দোষ দিস না, আমার কিছু করার নেই, আমারও মাথা খারাপ হয়ে গেছিল। কথা বুঝতে মানে ব্যাপারটা বুঝতে পারছেন আমি যেটা বোঝাতে চাচ্ছি। তার অনেকদিন পরে স্বপ্নে দেখা গেল মুজাদ্দিদ জামান খুশি হয়ে গৌস পাককে দেখা গেছে, অনেক আল্লাহর ওলিদেরকে ওইখানে স্বপ্নে দেখা গেছিল, খুশি অবস্থায় তারা চাতালে দাঁড়িয়ে গুফতগু করছেন, আলোচনা করছেন। বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু সাজানো গোছানো কিচ্ছু ব্যাপার না। ও এখানে আসবে আমি জানিও না, আর ওর এই পাশে বাড়ি আমি তাও জানি না। আমি জানি এদিকে কোনো না কোনো জায়গায় বাড়ি হবে। ঘটনাটা মুজাদ্দিদ জামানের যে কতটা সহি কতটা হক আমি জানি। এটা শোনার পরে অনেকে আপনার উল্টোপাল্টা কমেন্ট করবে, কিন্তু আগেই বললাম সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহ আলাইহি যে মাশরাব, ওই মাশরাবের মানুষেরা কোনোদিন উল্টো কমেন্ট করবে না, কারণ খাবের গুরুত্ব নিশ্চয়ই তারা জানেন, কারণ তারা আলেম ওলামা। কথাটা বুঝতে পারছেন? যেটা হুকুম নয়, এটা থেকে ফতোয়া দিচ্ছি না, এটা থেকে কিছু ফজিলতের জন্য একটু এরকম আল্লাহর ওলিদের স্বপ্ন দেখেছে, সেই স্বপ্নটা শোনানো হলো। এবারে যদি বলেন কেন শোনালেন, তোমার জন্য নয়, তুমি শোনো না, কিন্তু এদের জন্য শুনতে ভালো লেগেছে, যেহেতু এরা দাদা হুজুরকে ভালোবাসে, আমি তাই বললাম। বলেন না সুবহানাল্লাহ। এইবারে যদি বলেন রুয়ায়ে সাদেকা কাকে বলে, যদি ওর মধ্যে আপনি ঢোকেন তাহলে কিন্তু অনেক গভীর, অনেক ভিতরে যে আলোচনা করা যায়। একজন কোন সময় কারা কাকে স্বপ্ন দেখেছিল, ও অনেক দূরে যাওয়া যায়। যাক, আমি যাচ্ছি না ওদিকে। আমার মুসলমান, আমার বক্তব্য ওই জায়গায় উযু করা হচ্ছে সুন্নাত, হর হালে উযু করা হচ্ছে সুন্নাত। এবার আপনারা বলুন, নফল নামাজ পড়া কি ফরজ? মুসলমান বলুন, নফল নামাজ পড়া ফরজ নয়, ওয়াজিব না, সুন্নাত? হ্যাঁ, নফল নামাজ পড়া সুন্নাত, কিন্তু সুন্নাতে মুআক্কাদা নয়। নামাজটা নফল, রাসূল পাক পড়েছেন বলে সুন্নাহ, নবীজি নফল নামাজ পড়েছেন, সেটা আমাদের জন্য সুন্নাহ হয়েছে। কথাটা বুঝতে পারছেন তো? এবার সুন্নাতের অনেক ভাগ আছে। সচরাচর নফল নামাজ পড়া ওয়াজিব নয়, ফরজ নয়, সুন্নাতে মুআক্কাদা নয়। এখন আপনি আমাকে বলে দিন, যদি কেউ নফল নামাজ পড়তে যান সেক্ষেত্রে উজু করাটা তার জন্য ফরজ হয়ে যাচ্ছে। কেন হলো? তাহলে বোঝা যাচ্ছে একটা নফল নামা নফল কাজ করতে গেলে যদি সেটা নামাজ হয় আপনার জন্য উজু শর্ত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে উজু করা ফরজ হয়ে যাচ্ছে। মুকাদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, এটা আপনাদেরকে বুঝতে হবে যে প্রিকুয়েশন অফ the ওয়াজিবাত that is also ওয়াজিব। কারণ ওই নফল নামাজ হতে পারে, ওর মধ্যে কিয়াম আছে, সুজুদ আছে, রুকু আছে, কথা বুঝতে পারছেন না? অতএব আপনার উজু করা আপনার ফরজ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই। আসুন, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজে আইন, আর কি ফরজে আইন? রোজা রাখা ফরজে আইন। এইরকম কোরআন খুলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ আফলাহা মান যাক্কাহা, ওই ব্যক্তিগুলো কাদ আফলাহা, वो लोग फलाह पा गए, মান যাক্কাহা, जिसने तज़कियाए नफ्स किए है। तज़कियाए नफ्स की যে আত্মশুদ্ধির মানুষ হয়েছে, ইসলাহে কলবের মানুষ হয়েছে, তাজকিয়া করতে শিখেছে। তাজকিয়া কি? What to do, what not to do, যেটা কোনটা আমার করণীয় কোনটা আমার করণীয় না, এর উপরে যারা কাজ করতে শিখেছে, নিজের উপরে কাজ করতে শিখেছে, কোনটা করব কোনটা করব না, আমি নামাজি, আমার জীবন চলবে, একটা রেখা একটা গন্ডি থাকবে যে দায়রার বাইরে আমরা যেতে পারবো না। কথা বুঝতে পারছেন না? আপনার মনের অবস্থা কি হবে? আপনি নিজের উপর তাজকিয়া করলেন, ওর বাড়িটা দেখে আমার গা জ্বালা করছে রে, সঙ্গে সঙ্গে তাজকিয়া করতে হবে। ওর গাড়ি দেখে আমার গা জ্বালা করছে কেন, তাজকিয়া করতে হবে। একটা ডাক্তারের কাছে যান, ডাক্তার বাবু আমার জ্বর এসেছে, আমার গায়ে ব্যথা, হাতে ব্যথা, চোখে ব্যথা, মাথায় ব্যথা, এতে ব্যথা, ওতে ব্যথা, সব ওষুধ দিল, ঠিক হয়ে গেল। এক সপ্তাহ পরে ডাক্তারের কাছে যে বলেন, ডাক্তার সাহেব আমার সব ঠিক হয়ে গেছে শরীর, কিন্তু চোখের কনকনানিটা বন্ধ হচ্ছে না আর বুকের ধড়ফড়ানিটা বন্ধ হচ্ছে না। বলছে কেন? আমি তো দামি ওষুধ দিয়েছি, কেন বন্ধ হচ্ছে না? তো ভাই তোমার চোখের কনকনানি হয় কখন? দিনে দুপুরে রাত্রে সকালে কখন? আর বুকের ধড়ফড়ানিটা হয় কখন? বলছে সকাল সন্ধ্যা বলে কথা নয়, পাশের বাড়ির ছেলেটা বুলেটটা যখনই বার করে তখনই বুকের মধ্যে ধড়ফড় করে। দে ওষুধ, দে ওষুধ। চোখটা কখন টাটায় কনকন করে কখন? না সকালে উঠে যখন আংড়াইলি আড়ি উড়ি ভাঙি, মানে আলিশি ভাঙি, তখন মাথাটা উপর দিকে তুললি ওর চারতলা বিল্ডিং দেখলে সঙ্গে সঙ্গে চোখটা কনকন করে ওঠে। ডাক্তার ওষুধ দেওয়া আছে? বলে না নেই। এই ওষুধ আপনি কোথায় পাবেন? একটা হচ্ছে জেসমানি রোগ, একটা রুহানি রোগ। রূহ আর জেসেম দুটো মিলিয়ে তো মানুষ, নাহলে জেসেম আছে রুহ নেই, ওটা আপনি লাশ। আর রুহ আছে জেসেম নেই, বাপরে ভূত নাকি, ভাবতে পারেন অনেকে।
এখন কি হবে? এখন জিসমের রোগ, জ্বর এসছে গায়ে, যাবতীয় যা কিছু জিসমের রোগ, ডাক্তারের কাছে যান, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু আপনার মনটা যে নোংরা হয়ে আছে, বুখারী খুলুন, মানুষের শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, ওটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গোটা মানুষটা পরিষ্কার পরিচ্ছন্ন, ওটা যখন নোংরা হয়ে যায় গোটা মানুষটা নোংরা হয়ে যায়। আলা ইন্না ফিল জাসাদ মুদগাতুন ইন সালাহাত সালাহাল জাসাদ কুল্লুহু ইন ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। ওটাকে কলব বলা হয়। তো কলব নোংরা, গোটা শরীরটা নোংরা হয়ে যায়। কলব পরিষ্কার, গোটা শরীর পরিষ্কার হবে। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত মুত্তাকুন সাউদাউ ফি কলবিহি। একটা মানুষ যখন গুনাহ করে, পাপ করে, তার কলবের মধ্যে কালো দাগ পড়ে, আবার গুনাহ করে আবার কালো দাগ পড়ে, আবার গুনাহ করে আবার কালো দাগ পড়ে, এক পর্যায়ে তার কলবটা পুরো কালো সিয়া হয়ে যায়। তখন কি করবে? ফাইন তাবা ওয়াস্তাগফারা সুকিলা কলবুহু, তওবা করো, সাথে সাথে ইস্তিগফার করো, আবার তোমার কলবটা পরিষ্কার হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। ভাই যে আমার বক্তব্য আপনারা বুঝতে পারছেন? খুব শরীরটা গন্ডগোল বলে একটু ধীরে ধীরে বলছি, আপনাদের বিরক্ত লাগছে না তো? আমার ছুটে আসা কেবলমাত্র মহাব্বতে, কিন্তু খালি এই এই সব ছেলেদের মহাব্বতে। আমাকে ইস্তেঞ্জা করতে দাঁড়িয়েছি, সামনে যে মুসাফ করছে, পাগল সরে যামি এখন। কোথায় গেল সে স্কুটি নিয়ে? স্কুটিওয়ালা কোথায় গেল? দাঁড়িয়ে ইস্তেঞ্জা করছে, সরে যাও, এখন পেচ্ছাপ করছে, সরে যাও। যেখানে সেখানে মহাব্বতে মুসাফা করতে চলে যাচ্ছে, মহা মুশকিল। তো যাক, বহু দূর এসেছি। আলোচনা আপনাদের সুর টানের আলোচনা আমার নয়, আপনারা জানেন, কিন্তু আজকে যে আলোচনাটা হলো আপনারা বুঝতে পারলেন? স্বতঃস্ফূর্ত একদম মজবুত হন, নীতি ঠিক করুন, মজবুত থাকুন, সবাইকে শ্রদ্ধা করুন, সবাইকে ভালোবাসুন, কিন্তু মানবো যেটা আমার পাঁচ হুজুর, দাদা হুজুর, আল্লামা হুজুরদের সঙ্গে মিলে যাবে সেটা মানবো, আদারওয়াইজ ভালোবাসি মানতে পারবো না। এতদিন মানছিলাম, হ্যাঁ ঠিক আছে, নো প্রবলেম, বেশি পেকে গেলে পচেও যেতে পারে। অতএব এতদিন কাঁচা ডাঁসা পাকা খাচ্ছিলাম, এখন পচে গেলে আর খাবো কি করে? তখন খেয়াল করলে হবে না নুরুদ্দিন হুজুরের ছেলে, না সাইফুদ্দিন হুজুরের ছেলে, না আপনার কি বলে কুতুবুদ্দিন হুজুরের ছেলে, না পাঁচ হুজুরের ছেলে, না, কথা বুঝতে পারছেন না, নাকি খলিফা সাহেবের ছেলে, না কিছু ছেলে।
অতএব মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর পীর কেবলা আমাদেরকে যে রাস্তায় চলা শিখিয়ে দিয়েছে সেই রাস্তাটা আমরা পেয়ে গেছি, আর নতুন করে কিছু শিখতে যাই না। যতই বড় বড় কথা বলেন, সিলসিলা এইভাবে ধ্বংস হয়েছে, ওদের ওইভাবে ধ্বংস হয়েছে, তাদের কিভাবে ধ্বংস হয়েছে, এই ইতিহাস আমি শুনতে চাই না। তবে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সিলসিলার যদি তাকরীরি তাহরিরি দিকটা ঠিক থাকে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন না সুবহানাল্লাহ। ও শুকুনির দোয়ায় গরু মরে না, ও আপনাকে এখন ভয় করতে হবে না। অল্প বয়স, কিছুদিন যাক বুঝতে পারবেন। আমাদেরও প্রথম প্রথম নেমে মনে হতো এইরকম, তারপরে দেখছি না ঠিকই তো আছে। আগে বিশাল কিছু মনে করতাম বুঝলেন, তারপর দেখছি না ব্যাপারটা ঠিক আছে। আমার মুসলমান দুঃখ নেবেন না, কষ্ট নেবেন না। আমার তো আবার এই শালা সম্বন্ধে পুষে রাখা নেই, আর হাসছেন কেন? বাইরের থেকে থেকে এমন একটা কথা বলে হেসে ফেলি না, সত্যি তাই। ও যা আছে ওপেন স্ট্রিট ময়দানে আছে, কোনো সেটিং করার লোক নেই। আর মুখালিফরা আমার কোনো কিছু ব্যাপারে কিছু লিখতে গেলে তাদের হাতটা থরথর করে কাঁপে ইনশাআল্লাহ। বুঝতে পারছেন? পানি কি খাবে? ঠান্ডা হয়ে গেছে, গরম ঢালো। এবার আসুন, তাহলে তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজে আইন। এই তাজকিয়ায়ে নফস যেমন পাঁচ ওয়াক্ত নামাজ, তেমন তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজে আইন। তাই বলছে কাদ আফলাহা মান যাক্কাহা। প্রথমে কি হলো? ওই ব্যক্তি কামিয়াব হয়েছে যে তাজকিয়ায়ে নফস করতে পেরেছে। তারপর ওয়া যাকারা ইসমা রাব্বিহি, এবং সে তার রবের জিকির করেছে। রবের শুধু জিকির নয়, ইসমা রব্বিহি, রবের নামে জিকির করেছে। বলুন না সুবহানাল্লাহ। আমরা করি তাই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করি না। তারপর কি বলছে? ফাসাল্লাহ, ফির সে নামাজ পড়েছে। তো পার্ট বাই পার্ট সব দেখুন, পার্ট বাই পার্ট আমাদের কাছে আমার রাসূল দিয়েছেন। আর যে জিনিস দিয়েছেন আল্লাহ তাআলা বলছেন সানুকরিউকা ফালা তানসা, হাবিব আমি আপনাকে যা পড়িয়েছি জিন্দেগিতে কোনোদিন ভুলবেন না। বলেন না সুবহানাল্লাহ। আর একবার যারা মূল রীতি ধরে নিয়েছে সে যত বড়ই আকাশ থেকে হিরো নেবে ওইসব আমরাও ভুলি না, আমরা ওটাই ধরে থাকি। বুঝতে পারছেন? আমার রাসূল শিখবেন, লিখবেন, পড়বেন, কি সব মাথায় ঢোকে না আমার, বুঝলেন? কারণ আমার রাসূল নিজের মুখে যেটা বলেছে ওটাই আমার দলিল। কি? উলিদতু মুআল্লিমান, আমি পৃথিবীর বুকে ছাত্র হিসাবে নয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উস্তাদ হিসাবে এসেছি। বলুন না সুবহানাল্লাহ।
কথা বুঝতে হবে। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, তিনি আমাদের কাছে যে শিক্ষা, আমাদের উস্তাদ যে শিক্ষা দিয়েছে যথেষ্ট, আমাদের নতুন করে বুঝতে হবে না। এখন বরং নতুন করে লাগুন, বরং এখন ইমেজকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের মুখালেফগুলোর কিছুদিন বিরোধিতা করুন, নাহলে সিলসিলার মানুষেরা আর নেবে না, ছুঁড়ে ফেলে দেবে। বড় ভাইয়ের বা সিনিয়র বক্তা হিসাবে এই যুক্তিটা নিন। এখন দু দশ পাঁচটা বিশটা পর্ব, বিশটা আপনার বক্তব্য শুধু মুখালেফদের ঝাড় দিন আর সিলসিলার পক্ষে তৈরি করুন, তা নাহলে এই যুক্তিটা রাখুন, আপনাদের ভালোর জন্য বলছি। তবে যদি সিলসিলার মানুষেরা আবার গ্রহণ করে। আলোচনা গীবত হচ্ছে নাকি? এটা কি গীবত হচ্ছে না? গীবত কাকে বলে ওটাও পড়েছি আমি। গঠনমূলক আলোচনা করছি, মানুষকে মজবুতি দেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা যে আলোচনা করেছিলেন সেই আলোচনাই করছি। আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন উবাইয়ের বিরুদ্ধে যে ধরনের আলোচনা হয়েছিল, মুনাফিকিনদের বিরুদ্ধে যেভাবে আলোচনা হয়েছিল, হযরত ওমর ফারুক মার্ডারের পর সাহাবায়ে কেরামরা যে আলোচনা করেছিলেন শরীয়ত ইসলামের কি হতে চলেছে, নবী ইন্তেকালের পরে যে যে কটা যুদ্ধ হয়েছিল তার মধ্যে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, অনেক কিছু মিথ্যা নবী নবী দাবিদারদের হয়েছিল, তারা সেই সময় যে কাজ করেছিলেন, তাদের যে হেকমত ছিল, আমি সেই হেকমতটুকু একটু হলেও পড়েছি। সেই হেকমতে বলছি, ব্যক্তিগত আক্রোশ আমার নেই, এখানে গীবত গিলা করে লাভ নেই, আমি কারো নামও নেই না, আমি মোতলাকান বলি, মৌলানা, মলি সাহেব, হুজুর সাহেব, হজরতজি সাহেব, যে সাহেব হাওড়ার হোক, হুগলির হোক, ভাঙড়ের হোক, বাঁকুড়ার হোক, কথা বুঝতে পারছেন? বরাবর এই কথা বলেছি। কি গো, আমি বলিনি? বহু এমন এতিমখানা দেখতে পাই, দূরবীন নিয়ে খুঁজলেও একটা এতিম দেখা যায় না। কেউ যদি গায়ে পেতে নেয়, আমার কিছু করার আছে? কেন আমি বলিনি? মুখে দাদা হুজুর আর দিলের মধ্যে আবারে বলবো নি কি কন্ট্রোভার্সি তৈরি হয়েছিল, আল্লাহ খায়ের করুক। মুখে দাদা হুজুর আর মনে একটা কি বলেছিলাম, ওই মনে নেই আমার। এটা যদি কেউ গায়ে পেতে নেয় আমার কিছু করার আছে? আজকের বক্তব্য যদি কেউ গায়ে পেতে নেয় কিছু করার আছে? কারণ আমার পরিষ্কার হিসাব, পরিষ্কার ভাষা যে আমি কারো বিরুদ্ধে ব্যক্তিগত ছোট কাজ করি না। আমি যে কথাটা বলি সার্বিক বলি, সবার জন্য বলি। এই রাত জেগে ঠান্ডার দিনে হাজার হাজার মানুষ এমনি আপনারা বসে নেই।
এটা কে করেছে? কমিটির ছেলেরা কই? আমার খরচা হবে তাদের সহ্য হয় না। দোষ আমার বলেন, আপনাদের জন্য আমি কিছু খরচা করতে চাইলেও কমিটির ছেলেরা করতে দেবে না। মুচকে মুচকে সব হাসছে। আল্লাহ ওদের হায়াত দারাজ করুক, বলুন আমিন। অলরেডি এরা বোধহয় অনেকগুলো জেলার সঙ্গেও জুড়ে গেছে, তাই না? আমি কি বলেছিলাম, মুজাদ্দিদে জামানের সিলসিলা এমন একটা ব্যাপার, পানি এখানে ঢালবে দেখবে মুর্শিদাবাদের নল দিয়ে পড়ছে। বলেছিলাম কি বলিনি? তোমরা পানি এখানে ঢালবে দেখবে দীঘাতে যে সমুদ্রের নলে পড়ছে। তুমি পানি এখানে ঢালবে, কারণ বাংলা সব জায়গায় তোমাদের এই জমিয়ত উলামায়ে বাংলা আসামের ছিয়াশি খানা শাখা বর্তমানে। কতগুলো? ছিয়াশি খানা শাখা বর্তমানে। আলহামদুলিল্লাহ বলবেন না? কোন জেলায় কোথায় তোমাদের লোক পাবে না, আলহামদুলিল্লাহ। যাই হোক, চলুন যেটা বলছিলাম শেষ করে দিই, আর রাত জেগে লাভ নেই। কটা বাজে? এ আল্লাহ, হ্যাঁ গো, এতক্ষণ বসে আছেন আপনারা দু ঘন্টা ধরে, সারা রাত বলবো? আরে আমার কলিজা রে, আমার জান রে, আমার সোনা রে, আল্লাহ তোদের হায়াত দারাজ করুক। জ্বর গায়ে বলছি আমি, কিন্তু আমি প্রথমে বলিনি, নার্ভাস হয়ে যাবে তাই, হোপলেস হয়ে যাবে তাই। হুজুর এসে প্রথমে বাহানা ঝেড়ে দিল না, বাহানা ঝাড়ি না আমি, কারণ আমার একটা অভ্যেস, লাল চোখ কারো পরোয়া করি না, আর কোনো কিছু করলে একদম ডাইরেক্ট চোখে চোখ রেখে তারপর প্রতিবাদ করি, চোখে চোখ রেখে কথা বলি। আর এই যে ময়দানে নেমে স্টেজে বসে শরীর খারাপ, এই খারাপ, ওই খারাপ, ও স্টেজ শেষ হওয়ার পরে দেখা যাবে। ছেলেদের বললো দে পাটা একটুখানি টিপে দে বাপ, মাথাটা একটু টিপে দে বাপ, উপরে। কথা বুঝতে পারছেন?
আমার মুসলমান শুনে রেখে দিন, এখন তাজকিয়ায়ে নফসকে করাবে যে তুমি দিয়া তোমার মধ্যে পরশ্রী কাতরতা বিরাজ করা উচিত নয়, তুমি এটা করো। তোমাকে তোমার মধ্যে জোহদকে গিয়ে জোহদের প্রয়োজন আছে, আজিজিন কে সারের প্রয়োজন আছে, ভদ্রতার প্রয়োজন আছে, কোন মাকামে থাকবে কে শিখাবে? তোমার এই হালটা এমন হওয়া দরকার, সারাদিনে এতবার তওবা করো, একশো বার মিনিমাম তওবা করো, সারাদিনের মধ্যে সূরা ইখলাস তুমি দশ বার পাঠ করো। এই সমস্ত যে ভালো ভালো দিক, বেশি বেশি করে মনের মধ্যে শয়তানি দাগাবাজি আসছে, দাগা দিচ্ছে শয়তান, তুমি বেশি বেশি করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির শাইতানির রাজিম এটা পড়তে থাকো, এগুলো পড়তে থাকো। এই শিক্ষাগুলো আপনাদেরকে কে দেবে? দুনিয়ার জমিনে হিংসা দূর করার জন্য, পরশ্রী কাতরতা দূর করার জন্য। ওগো মুসলমান, তোমার দুঃখ দুঃখ করার টাইম নেই, অপরের সুখ দেখে তোমার দুঃখ বুক দুঃখে বুক ফেটে যাচ্ছে, তোমার মধ্যে গুণ খসরত খাসাইলে হাইবানি এসে গেছে, জীবজন্তুর খসরত এসে গেছে। এই খাসাইলে হাইবানিগুলো দূর করব কি করে? তোমার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ বেড়ে যাচ্ছে, কি করে এগুলো দূর করবে? তুমি কোনো কারোর সঙ্গে কথা বলতে গেলে তোমার মুখের ভাষা ঠিক থাকছে না, কি করে তুমি হাফিজুল লিসান হতে পারবে? বুঝতে পারছেন তো নাকি? তোমার চলাফেরা, ওঠা বসা, তাহজিব, তামাদ্দুন সবকিছু শিক্ষাটা তোমাকে একজন দেবে যে তাজকিয়া করাবে। তাজকিয়া করা হচ্ছে ফরজে আইন, বুঝতে পারছেন? তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজে আইন, কিন্তু তাজকিয়ায়ে নফস করার জন্য একজনের কাছে যেতে হবে। এই ফরজটাকে পালনের জন্য যার কাছে যাবে, মুকদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, এই ফরজটা করার জন্য যার কাছে টিউশন নেবে তার কাছে যাওয়াটাও তোমার ওয়াজিব। বলেন না সুবহানাল্লাহ। That's why আমরা বলি পীর ধরা ওয়াজিব। কেন বলি বুঝতে পারছেন? তাজকিয়ায়ে নফস করা যদি ফরজ আইন হয়, একজনের কাছে আপনাকে যেতে হবে যে আপনাকে এই ট্রেনিংটা দেবে। এবার তাকে আপনি মাস্টার মশাই বলুন, আমার আপত্তি নেই। আহলে হাদিসরা তাকে শায়েখ বলে, ওই আহমদ দিদা, বিন বাজ, শায়েখ উসাইমিন, এই টিভির ডাক্তার আছে না, তারা ওকে শায়েখ বলে যার কাছে শিখছে। কেউ তাকে মাস্টার মশাই বলে, কেউ বস বলে, কেউ প্রফেসর বলে, কেউ গুরুদেব বলে, কেউ গুরুজি বলে, কোরআনের ভাষায় মুর্শিদ বলে, কোরআনের ভাষায় উলিল আমর বলে, কোরআনে আপনার কি বলে ওটাকে ফার্সি ভাষায় বলা হয় পীর। অতএব আম তোমরা যেটাকেই শায়েখ বলছো আমরা ওটাকেই পীর বলছি। বলেন না সুবহানাল্লাহ। অতএব একজনের কাছে তোমায় উস্তাদ ধরতেই হবে, শিখতেই হবে এগুলো। এটা শেখা তোমার জন্য ওয়াজিব, নাহলে ফরজে আইন কি করে তোমার পালন হবে? একটা জায়গায় তোমায় যেতে হবে, ওখানে যাওয়াটা তোমার জন্য ওয়াজিব। That's why আমরা বলি পীর ধরা ওয়াজিব, শায়েখ ধরা ওয়াজিব, উস্তাদ রাখা ওয়াজিব। যেহেতু তাজকিয়ায়ে নফস করা ফরজে আইন, এটা ছেড়ে গেলে নামাজ রোজা হবে না। তরিকাটা শিখে নেবে কারোর কাছে, এই তার কাছে যাওয়াটা তোমার ওয়াজিব।
ভাইজান, আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আপনি চিন্তা করুন, আপনারা শুনেছেন আল্লামা তাহের সাহেব রহমাতুল্লাহ, তারও উস্তাদ ছিল কে? আসাদ মাদানী সাহেব রহমাতুল্লাহ ফুরফুরায় এসেছেন। তার শায়েখ কে ছিল? হোসেন আহমদ মাদানী সাহেব রহমাতুল্লাহ। কথা বুঝতে পারছেন? তেমন বেরেলিদের মধ্যে বড় বড় আলেম ওলামারা, তাদেরও শায়েখের শায়েখ শায়েখের শায়েখ ছিলেন, তেমন ফুরফুরারও শায়েখের শায়েখ ছিল। অতএব পীরি মুরিদিটা শুধু আমাদের মধ্যে নয়, সবার মধ্যেই আছে। একটু পীড়িত হয়ে গেছিল বর্তমানে যে নিজেদের মধ্যে আমাদের সিলসিলা মোল্লা মলি সাহেবের মধ্যে কিছু যেমন চলছে, এখন ওদের মধ্যেও চলছে। এই দুটো পক্ষের মধ্যে একটা পক্ষ নিজেরা ওলামারা, আলেম ওলামারা যেটাকে ধরে নিয়েছে, ব্যাস এটার মধ্যে দিয়েই দেখুন সেম দ্বন্দ্ব তাদের মধ্যে চলছে, এতদিন আমাদের সঙ্গে যে দ্বন্দ্বটা ছিল। তবে আমি বলবো আলেম ওলামাদের মধ্যে যতই দ্বন্দ্ব হবে ততই।